পিয়ালি, দেখ ওটা রমা না?
হ্যাঁ তাই তো, কিন্তু ওই স্কুলে না গিয়ে এখানে কি করছে?
চল গিয়ে দেখে আসি। কিরে রমা, কেমন আছিস?
হ্যাঁ রে, ভালো আছি।
বেশ কিছুদিন ধরে দেখছি তুই স্কুলে যাচ্ছিস না, কেন রে? সামনে যে আমাদের মাধ্যমিক পরীক্ষা, স্কুলে না গেলে হয়? চল স্কুলে চল।
না না, আমি স্কুল যাব না।
কেন, কি হলো? বাড়িতে কেউ কিছু বলেছে?
না না, তেমন কিছু না। আসলে সামনের মাসে আমার বিয়ে, তাই মা বলল আর স্কুলে গিয়ে কোনো লাভ নেই, বাড়িতে থেকে কাজ শেষ।
কি বিয়ে? এই বয়সে বিয়ে? তোর তো 18 বছর বয়সই হয়নি। আর তোর এই বিয়েতে মত আছে তো? আর তুই জানিস না যে বাল্যবিবাহ আইনত অপরাধ?
না না, আমি বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই।
তাহলে রাজি হলি কেন?
আসলে জানিস তো আমার বাড়ির আর্থিক অবস্থা কেমন, তাই বাবা বলল আমি পড়াতে আর পারবো না। তা একটা বয়স হয়ে গেলে ভালো পাত্র পেয়েছে, তার সাথেই আমার বিয়ে দেবে।
এ মা, রমা কি তাহলে আর আমাদের সাথে পড়াশোনা করবে না? ও তো আমাদের ক্লাসে অনেক ভালো ছাত্রী রে।
হ্যাঁ তাই তো, ওর মতো এত বুদ্ধিমতী মেয়ে আর পড়তে পারবে না। না, আমাদের কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, কি করা যায় তাহলে?
চল আমরা ব্যাপারটা ম্যাডামদের গিয়ে বলি।
চল। আসছি রে রমা আমরা।
হ্যাঁ
ম্যাডাম, ম্যাডাম, বলছি আমাদের ক্লাসে সেই রমা বলে মেয়েটি আছে না?
হ্যাঁ বল। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে দেখছি স্কুলে আসছে না, শরীর টরীর খারাপ হলো নাকি কে জানে। তোরা কি কিছু জানিস?
হ্যাঁ ম্যাম, ওর ব্যাপারে তো কথা বলতে এসেছি। জানেন ম্যাডাম, ওর না বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, কিন্তু ওর এ বিয়েতে মত নেই।
কি বিয়ে? এত অল্প বয়সে বিয়ে? হ্যাঁ তাই তো, বাল্যবিবাহ তো আইনত অপরাধ। এরপরে ওর মা বাবা কি করে ওর বিয়ে ঠিক করতে পারে? আচ্ছা, আমরা ব্যাপারটা দেখছি, যা তোরা ক্লাসে যা।
ঠিক আছে ম্যাম, আমরা আসছি।
হ্যাঁ। রমা, রমা বাড়িতে আছিস?
কে আপনারা? নমস্কার। নমস্কার, আমরা রমার স্কুলের শিক্ষিকা।
ও আসুন আসুন, বসুন। না না ঠিক আছে, আমাদেরকে নিয়ে এত ব্যস্ত হবেন না। আমরা আসলে রমার ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছি। আর রমার বাবা বাড়িতে আছেন? ওনাকে একটু ডাকুন না।
হ্যাঁ,
রমার বাবা একবার শোনো তো,
স্কুলের দিদিমণিরা এসেছেন, ওনারা কিছু বলতে চান।
নমস্কার। নমস্কার।
আসলে আমরা রমার ব্যাপারে আপনার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ ম্যাডাম বলুন। ছাত্রীরা বলছিল আপনারা নাকি রমার বিয়ে ঠিক করেছেন?
না মানে আসলে ম্যাডাম, দেখতেই তো পাচ্ছেন আমাদের এই আর্থিক অবস্থা, আর মেয়েকে
পড়ানোর খরচাও জোগাতে পারছি না। আর তাছাড়া বোমাইচণ্ডীতে একটা ভালো পাত্র পেলাম, আর সেই জন্যই।
আর সেই জন্যই মেয়ের বিয়ে ঠিক করে দিলেন? ওর ইচ্ছা বা অনিচ্ছার কোনো গুরুত্ব দিলেন না আপনারা?
আসলে ম্যাডাম, ভেবেছিলাম সময় থাকতে থাকতে মেয়েটাকে যদি
বাড়ি থেকে বিদায় করে দেওয়া যায়, তাই তো? আরে আপনি তো মেয়ের মা, ওর শারীরিক অবস্থা তো আপনি ভালো করে বুঝবেন। আপনি কি করে পারলেন এই বিয়েতে রাজি হতে?
আসলে দিনমজুরের কাজ করে মেয়েকে আর কদিনই বা পড়াতে পারবো?
কেন? এখন তো সরকার থেকে বিনা পয়সায় বই, খাতা, ব্যাগ সবকিছু দেওয়া হয়। ও তো গত বছরে সাইকেলও পেলো। এছাড়া আপনি যদি মেয়ের বিয়ে না দেন তাহলে 18 বছর বয়সে kanyasree দরুন 25,000 টাকাও পাবে। এর সাথে বিভিন্ন রকম স্কলারশিপও আছে। তাহলে মেয়ের পড়াশোনার খরচ যোগাতে আপনার অসুবিধা কোথায়?
তাহলে অবশ্য আর অসুবিধা হবে না বলো।
তুমি থামো তো, তুমি আর কি করে বুঝবে? থাকো তো চার দেওয়ালের মধ্যে, কিভাবে হিসাব নিকাশ করে খরচ চালাতে হয় সংসারে সেটা তুমি কি করে বুঝবে? আর সামান্য এই 25,000 টাকার জন্য আমি এত ভালো পাত্রটিকে হাতছাড়া করে ফেলবো?
শুনুন, যদি সোজা কথায় না বুঝতে চান বাল্যবিবাহ কিভাবে আটকানো যায় তার ব্যবস্থা কিন্তু আমরা জানি। আমরা কিন্তু বিডিও অফিসে জানাতে বাধ্য হব, আর ওনারা যা আইনি পদক্ষেপ নেবে আপনারা সামলাতে পারবেন তো?
আমাদের কি হবে ম্যাডাম?
কি আর হবে, পুলিশ আসবে আর আপনাদের ধরে নিয়ে যাবে।
না না, তাহলে থাক, মেয়ে আমাদের বুদ্ধিমতী, তাছাড়া সরকার থেকেও এত কিছু সাহায্য পাচ্ছে, আর আপনারাও যখন পাশে আছেন তাহলে মেয়ে পড়াশোনাই করুক। কিন্তু ওই পাত্রটা।
সে আপনারা পাত্র আমার সাথে কথা বলে রাখুন। মেয়ের উপযুক্ত বয়স হলে এবং সঠিক সময় হলে তখন আমি তার সাথে আমার বিয়ে দেবেন।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম, আপনারা যখন এতই চাইছেন তাহলে আর আমাদের অসুবিধা কোথায়, মেয়ে পড়ুক।
রমা, শুনছিস? তুই এবার পড়বি রে, স্কুলেও যাবি।
কি মজা, কি মজা, আমাদের বন্ধু পড়বে, কি মজা, কি মজা।
অতএব আমরা এর থেকে শিখলাম কন্যাশ্রীকে করে হাতিয়ার, বাল্যবিবাহ বন্ধ করে শিক্ষার হোক প্রসার। নমস্কার।